হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল Traveling India-তেই তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সাথে যেই ভ্লগটি আমি শেয়ার করতে চলেছি সেটা আমার Bengalore-এ ঘুরতে যাওয়ার ভ্লগ। যদিও ঠিক ঘুরতে যাওয়া না, মেনলি ট্রিটমেন্ট পারপাসেই গিয়েছিলাম, তবুও তার মাঝে দুটো দিন বের করে নিয়েছি ঘোরার জন্য, কারণ আমি নিজে ঘুরতে খুবই ভালোবাসি। তো আজকে যেই ভ্লগটি শেয়ার করব সেটি হচ্ছে Bengalore ইসকন মন্দিরের ভ্লগ। যদিও এর আগে অনেক জায়গার ইসকন মন্দির আমি ঘুরেছি, কিন্তু Bengalore ইসকন মন্দিরের অন্য একটা দিক আমি খেয়াল। মন্দিরের কৃষ্ণের দর্শন করতে গেলে প্রথমে তোমাকে একশো আটটা সিঁড়িতে কৃষ্ণের নাম জপ করতে হবে। সেটি হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি একশো আটবার বলার পর তারপর তুমি কৃষ্ণের দর্শন পাবে। যদিও এক কথায় বলতে গেলে মন্দিরটি খুব খুব খুবই সুন্দর। তোমরা যদি চান্স পাও একবার গিয়ে ঘুরে এসো।